আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, টেক ভাই থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বর্তমান যুগ হলো গিয়া ইউটিউবিং, টিকটক, তারপরে বিভিন্ন প্রকার যেমন ফেসবুক মার্কেটিং, যে নিড হয়ে দাঁড়াইছে মানুষের, এই মার্কেটিংয়ের জন্য প্রয়োজনীয় জিনিসগুলো যেমন রিং লাইট, তারপরে আপনার এই যে ট্রাইপড, তারপরে সেলফি স্টিক, যেমন আমি দেখাই একটু সেলফি স্টিকটা, যেমন এই যে সেলফি স্টিক, তারপরে আপনার সিসি ক্যামেরা, তারপরে বিভিন্ন ধরনের ব্লগিং কিট, এগুলো আর কি আমরা সেল করি। এগুলো এখন মানুষের নিড হয়ে দাঁড়াইছে, কারণ অনলাইন মার্কেটিংয়ের ক্ষেত্রে এগুলো খুব প্রয়োজনীয়। বয়া টয়া যেগুলো আছে, মাইক্রোফোন, এগুলো আমরা সেল করে থাকি। হ্যাঁ, বর্তমানে যেমন ওই যে আপনি তাহসানের এটা নতুন আসছে, তাহসান ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ওর যে সাইন আছে ওরাইমোর যে প্রোডাক্টটা, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, রিজনেবলের ভিতরে এগুলো খুব বেস্ট এবং অফিসিয়াল ওয়ারেন্টি যেহেতু আছে কমফোর্টলি চালাতে পারবে। এই পাওয়ার ব্যাংক আছে বিভিন্ন ধরনের, এই নেক ব্যান্ড, সবগুলাই খুব হাইপের প্রোডাক্ট এবং রানিং সেল। যেমন ওয়ান প্লাসের ইয়ে আছে আমাদের, ওয়ান প্লাসের যে নেক ব্যান্ডটা, এটাও খুব চলে আমাদের রানিং প্রোডাক্ট। ইয়াং জেনারেশন আসলে বেশিরভাগই নেয় ওয়ান প্লাস Z2টা, Z2 NC আছে, তারপরে আপনার ওরাইমোর কিছু অফিসিয়াল প্রোডাক্ট আছে, এগুলো নেয়। তারপরে আইটেল মোটামুটি চলে, এটা একটু রেগুলার ব্র্যান্ড। তারপরে অ্যাঙ্কারের যে নেক ব্যান্ডগুলো আছে, তাছাড়া আবার এই যে TWS এর ভিতরে যেমন এই যে QCR প্রোডাক্টগুলো, T13 NC, T13 NC 2, তারপরে আপনার মেলোবার্স, আর্কবার্স, ST07, এগুলো খুব ভালো রানিং। QCR যত প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছে পাবেন, সমস্যা নেই। তাছাড়া আপনার ওই যে অ্যাপেলের যে ক্লোন এয়ারপডস, এগুলো খুব ভালো চলে। আসলে অ্যাপেল মানে মানুষের একটা দুর্বলতা কাজ করে, অ্যাপেলের প্রতি মানুষের একটা ভালোবাসা আছে। তো অ্যাপেলের যে 25,000 26,000 টাকার যে এয়ারপডস, এটার ক্লোন যেটা, এটা খুব ভালো চলে। এটা একটা আছে এএনসি ছাড়া, আরেকটা আছে এএনসি সহ। এটাতে আবার নয়েজ ক্যান্সেলেশন আছে, আপনি কানে রাখলে যেমন আউট নয়েজগুলো পাবেন না, কল কোয়ালিটিটা ভালো পাওয়া যায়, কলে এক্সট্রা সাউন্ড আসে না। তো এটাই আর কি এটার স্পেশালিটি। হেডফোন ইউজ করলে অনেকে তারগুলা ঝামেলা মনে করে, সেক্ষেত্রে আপনার TWS এগুলা পছন্দের অনেকের। আবার অনেকে চার্জের ভেজালে যাইতে চায় না যে এত চার্জ টার্জ আমার এত ভালো লাগে না, সেক্ষেত্রে আপনার ওই যে ওয়্যার্ড যে হেডফোনগুলো, এগুলা ইয়ে করতে পারেন। যেমন এখানে বিভিন্ন ধরনের হেডফোন আছে, টাইপ সি, মাইক্রো 3 mm যেটা 3.5 mm, QKZ এর প্রোডাক্ট, তারপরে HD9, এগুলো আমাদের খুব রানিং প্রোডাক্ট। তো যারা ওয়্যার্ডের ভিতর নিতে চান, এখানেও নন ব্র্যান্ড ব্র্যান্ড সবই আছে। আমাদের এখানে সর্বনিম্ন আপনি 150 টাকা থেকে আপনার 1500-1600 টাকার ভিতরেও আপনি পাবেন। আমার বিগত যে মানে পড়াশোনার যে কেরিয়ার, সেই অনুযায়ী আমরা এখন পর্যন্ত যারা মাস্টার্স কমপ্লিট করে বের হয়েছি বা অনেকে অনার্স কমপ্লিট করছে, পড়াশোনা পুরোপুরি শেষ করে নাই, তাদের যে জব এক্সপিরিয়েন্স যদি আমি চিন্তা করি, ম্যাক্সিমাম মানুষই এখন পর্যন্ত বেকার। কিছু সংখ্যক লোক হয়তো বা চাকরিতে ঢুকছে, বাট তাদের স্যালারি আশানুরূপ হয় না। এই যে আমরা মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করলাম, তো সেই অনুযায়ী যে শ্রমটা আমরা দিলাম এত বছর, তো তারপরেও একটা যে কষ্ট করে চাকরিটা আমরা পাই, এই চাকরিটা দিয়ে চলাটা অনেক কষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আমি মনে করবো যে ব্যবসা বেস্ট, এবং আমার এই ব্যবসাটা আমি আমার সন্তানকে চাইলে দিয়ে যেতে পারবো, কিন্তু চাকরিটা আমার সন্তানকে দিয়ে যেতে পারবো না। তো সেদিক দিয়ে অবশ্যই ব্যবসা বেস্ট। বর্তমানে ব্যবসার অবস্থা মোটামুটি অ্যাভারেজ বলা চলে, সব ব্যবসায়ী একটু একটু টানাপোড়েনে চলতেছে। তো তারপরে আমাদের গ্যাজেট ব্যবসা এটা আসলে মানুষের নিড হয়ে দাঁড়াইছে। যেমন মোবাইল সার্ভিসিং করতে হবে, এটা একটা নিড, একটা নষ্ট হয়ে গেছে মোবাইল ছাড়া তো মানুষ এখন চলতে পারে না। তাছাড়া অনেকে বাইক রাইডিং করার সময় একটা স্মার্ট ওয়াচ লাগে, পকেট থেকে ফোনটা বের করার সমস্যা, হয়তো বা সে চোখের দিকে তাকায়, হাতের দিকে তাকায় সে একটু দেখতে পারলো যে ঘড়িটাতে কে কল দিল, বা আপনার ব্লুটুথ একটা নেকব্যান্ড কানে থাকলে সে ওই আপনার পকেট থেকে ফোন বের না করা অবস্থায় সে কথা বলতে পারলো, যে সেফটিটা নিশ্চিত হলো। সেই ক্ষেত্রে আমি বলবো যে এটা আমাদের একটা নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো তৈরি হয়েছে আজকাল গ্যাজেট প্রোডাক্টগুলো। তো এটার একটা রেগুলার সেল আছে, ব্যবসা যতই খারাপ যাক ভালো যাক, এটার একটা রেগুলার একটা কাস্টমার আছে এবং দিন দিন এটার আরও প্রয়োজনীয়তা বাড়তেছে। আসলে গ্যাজেট যে শৌখিনতা এরকমটা না, এটা আসলে মানুষের প্রয়োজনও, মানুষের জীবনযাত্রার মান সহজ করার জন্য হলেও বর্তমানে গ্যাজেটটা খুব দরকার হয়ে গেছে আর কি মানুষের। আমার শপটার অবস্থান হলো Khilgaon Taltala city corporation super market, 137 নম্বর দোকানে আসলে আমাকে পেয়ে যাবেন।